কয়েকদিন ধরে বগুড়ার মানুষজন খালি করছে একটা নাকি পদ্ম বিল আর একটা নাকি সাপলা বিল বাড়াচ্ছে কিন্তু আসল বিল কোনটা সেটাই কেউ জানে না তাই আজকে আপনি কেউ দেখামো আসল পদ্ম ফুল আর সাপলা ফুল কোনটি পাওয়া যায় আমি কি ভালো করে হাঁটিচ্ছি সুন্দর হচ্ছে বিকেল চারটার দিকে যখন আনা রোদ কমছে তখন হুন্ডলিয়া বের হয়ে চলে আসি বরাবর বারোপুর ফ্লাইওভারের নিচে আর প্রথমে চলে আসে আগে বারোপুর তেলের পাম্প কারণ হুন্ড থামার এক ফোটাও তেল নাই তেল নেওয়া শেষ করে উল্টো রাস্তা দিয়ে বরাবর টান ধরে আমাকে বগর মাটিয়ালি বিমান মোড়ের দিকে এক মিনিটের মধ্যে মাটিরালি বিমান মোড় পৌঁছে যায় আর এই বিমান থেকে এখন আমাকে যাওয়া লাগবে মাটিরালির দ্বিতীয় বাইপাসের দিকে এই রাস্তা ধরে সাতশো মিটার সামনে গেলে পীরগোসা রোড পাওয়া যাবে আর সেই দিকে যাওয়া শুরু করে দেবেন আপনার এর মধ্যে যদি শোক শান্তি কম থাকে তাহলে অবশ্যই এই রাস্তাটা আসবেন আসলে কিন্তু আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে বিশ্বাস না করলে দেখেন এটি তিনটে ডগিমোয়ার মন খারাপ আসলো তার জন্য এরাও এই রাস্তায় মন ভালো করবে চলে আসছে যাই হোক হামিয়ার করক ডিস্টার্ব না করে চলে এখন আপনি করক ভিলে রাস্তার দিকে নিয়ে যাই এই রাস্তা দিয়ে চলাফেরা করার সময় সেই রকম সেই রকম তিনটে মোর বাড়ায় যে মোরগুলো আপনারা অবশ্যই দেখেশনে চলাফেরা করবেন আপনি যদি একজন মোটরসাইকেল রাইডার হন তাহলে এই তিনটে মোর আপনার জন্য খুবই মজাদারক আবার সিংকেই মরে করেন যে আপনার জন্য বিপদজনক যাই হোক মোটরসাইকেল নিয়ে আজাইরা খেলাধুলা না করাই ভালো তারপরে পীর গসার রাস্তা দিয়ে বরাবর চলে আসবেন পলিমঙ্গল হাটের সামনে হাট কোনা পার হয়ে পেয়ে যাবেন পলিমঙ্গল হাই স্কুলের রাস্তা আর সেই রাস্তা দিয়ে বরাবর সামনে দিকে যাওয়া শুরু করে দেবেন আর বিল দেখার জন্য আমার সাথে যাচ্ছে আজকে হাসিব সজিব পার ইব্রাহিম তারপরে আমরা বরাবর সেই চিকন রাস্তা দিয়ে যাওয়া শুরু করে দিই সামনে দিকে আর এই রাস্তা দিয়ে বিকেল বেলা যাতে যে এত সুন্দর লাগে সেটা আপনারা নিজের চোখে না দেখলে একদমই বুঝতে পারবেন না বগুড়া সদরের আশেপাশে যতগুলো এলাকা আছে তার মধ্যে কিন্তু বেশি এই এলাকাতে চাষবাস হয় যেমন ধরেন আলু বেগুন পটল কল্লা সব কিছু কিন্তু এই দিকে বেশি আবাদ তরেজ করা হয় যাই হোক এই গ্রামের রাস্তাটা আপনি করো কি রকম লাগিচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট অতাসে জানাবেন আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই সুন্দর একটা বট গাছ পরে যেই বট গাছের নিচে একটা টিউব অয়েল আছে অবশ্যই একদিন এই টিউব অয়েলের পানি খাওয়া যাবেন সেই মজা পলিমঙ্গল হাই স্কুলের থেকে দুই কিলোমিটার রাস্তা আসার পরে ঠিক এরকম একটা মাটির রাস্তা দেখে পারবেন সেই দিকে আবার যাওয়া শুরু করে দেবেন আর এটাই কিন্তু সেই বিল যে বিলের নাম নুরুল বিল কিন্তু অনেকেই জেনে পদ্ম বিল আবার অনেকেই কয় সাপলা বিল যখন এই বিল তো অতিরিক্ত ওঠে তখন কিন্তু এই মাটির রাস্তা পুরোটাই ডুবে যায় আপনারা পলিমঙ্গল স্ট্যান্ড আছে কোন অটোওয়ালা বা ভ্যানওয়ালা যদি জিজ্ঞেস করেন যে চালিতে বাড়ি দামো তাহলে আপনি করে কিন্তু এই জায়গাত নিয়ে চলে আসবে আর অবশেষে আমরা কিন্তু একদম বিলের মুখত চলে আসছি এটাই কিন্তু সেই নুরুল বিল আর এই জায়গাত কিন্তু বেশি বেশি নৌকো নাই শুধুমাত্র একটাই নৌকো তবে আপনারা যদি চান যে এই জায়গাটা তারও বেশি নৌকো থাকা দরকার তাহলে অবশ্যই কমেন্টও তাসে জানাবেন আর প্রতিদিন বিকেল পাঁচটার পর থেকে কিন্তু অনেক মানুষজন এই জায়গাত বেড়া বের আসে আপুরা আসলে মানে কি করবে কিভাবে ডিজাইন করবে একটু সৌন্দর্য ভাবে হাসিব দেখাও একটু তারপরে কি কবি আমার কেমন লাগে কি ভালো করে হাঁটিচ্ছি সুন্দর হচ্ছে হয়ে গেছে ভাই সেই আর এটা নৌকো আছে জানিনা নৌকো কি এখন টিপ মারিচ্ছে নাকি এ ভাই নৌকো কি ভাড়া লাগা লাগে নাকি হ্যাঁ ফিরে ফিরিয়ে পরে আসলো দুপুরবেলা তারপরে এই বিলের কিছু টাটকা মাছ এই জায়গাতে একটা চাসি দেখে বেঁচেছে আর সেই মাছগুলো আমি দরদাম করে নিয়ে নিলাম আর বিলের দেশি টাটকা মাছ খাওয়ার কিন্তু মজাই আলাদা আর আপনারা যদি টাটকা সাপলা ফুল দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি করোক সকাল নয়টা দশটার দিকে আশা লাগবে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শোকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ